আম্মু কোথায় আসছি আমরা? কোথায়? ন তুমি ধরো, তুমি ভিডিও করো। আমরা কোথায় আসছি বাবা? আমরা কোথায় আসছি? ঘুরতে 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 আসছি। ও ঘুরতে আসছি। টাটা দাও, এখানে টাটা দাও সবাইকে, সবাইকে টাটা দাও। বাবা দিচ্ছি, টাটা দে দাও, টাটা দে তো মা, সবাই আদর করবে। Hello everybody, tata. টিপ দিও না তুমি, ধরে রাখো।
আচ্ছা।
এই যে হাবিবা চলে আসছে ঘুরতে। এই যে আমরা কিন্তু ঘুরতে চলে আসলাম। হাবিবা সুন্দর লাগে, সুন্দর লাগে। কোথায় ঘুরতে আসলাম? হাবিবা নাচো তো, নাচো দেখি, পারো না? এই যে হাবিবা নাচে, দেখো। পারো পারো, আবার করো, আবার করো, আবার করো। Again, again, again.
ভালো মতো দেখা যায় না মামা, ভালো মতো দেখা যায় না।
দেখি মামা, দেখি।
আপনি দেখেন এখন।
হ্যাঁ সুন্দরভাবে দেখা যায় তো। হাবিবা কি দেখো, কি দেখো? মুস্তাকিম কোথায় আসছো?
রেল স্টেশনে।
রেল স্টেশনে?
হ্যাঁ।
তোমার নাম কি মুস্তাকিম?
হ্যাঁ।
এই রেল স্টেশনটা কি সুন্দর অনেক?
হ্যাঁ।
ও সাথে কে আসছে? হাবিবা আসছে? ও তুমি ঘুরতে চলে আসছো, অনেক হ্যাপি তুমি ঘুরতে এসে। সাবাস হাবিবা, তুমি অনেক হ্যাপি। আসো আমরা এদিকে যাই, দেখি এই গাছগাছালিগুলো দেখি। এদিকে তো আসলে ভালো একটা ক্লিয়ার আসে না, দেখি এদিকে ক্লিয়ার আসে। হ্যাঁ এদিকে ক্লিয়ার আসে। হাতে হাত মুখে দে না, না ময়লা ধরে না, ময়লা ধরে না, ময়লা ধরে না, ময়লা ধরে না। উঠো উঠো, ময়লা ধরে না, হাত দেয় না। ওঠো, দাঁড়াও। সাবাস।
আগে আসলো।
হুম হুম হুম। এই যে আমাকে ধরে ফেলেছে, ধরো ধরো, তুমি ভিডিও করো, তুমি ভিডিও করো, তুমি ভিডিও করো।
2 বছর হয়েছে এই কামটি যে শুরু করছে।
হ্যাঁ ধরো ক্যামেরাটা এদিকে ধরো, এদিকে ধরো, সুন্দরভাবে হাত দিছো। হাবিবা চলে আসছে, এই যে দেখো হাবিবাকে নিয়ে একটু ঘুরাই। রেডি 1 2 3, ইয়া কে এই যে টিপ দিও না, হ্যাঁ।
আচ্ছা।
আবার আবার আবার। রেডি, 1 2 3। এই যে হাবিবা খেলে ম্যাজিক। আবার রেডি, 1 2 3। দেখছো হাবিবা হাসে। দেখি কয় মিনিট হয়েছে? দেখি মামা কয় মিনিট হয়েছে?
15।